আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটি হচ্ছে মুসুর ডাল সজনে ডাঁটা দিয়ে কীভাবে রান্না করলে অত্যন্ত টেস্টি এবং সুস্বাদু হয়। তার জন্য আমি এখানে 1 কাপ মুসুর ডাল নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটি কড়াইতে দিয়ে দেবো ডালটি, দিয়ে পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়ে দেবো, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে এবং আদা রসুনের পেস্টটা তার আগে দিয়ে দিই, দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখানে হাত দিয়ে কিছুক্ষণ মথে নেব, নেওয়ার ফলে ডালটি খেতে অত্যন্ত অত্যন্ত ভালো লাগবে এবং টেস্টটাও বাড়বে। তো এভাবে 2-3 মিনিট হাত দিয়ে মথে নেবেন, নেওয়ার পর পরিমাণ মতো ডাল সিদ্ধ হওয়ার মতো জল ঢেলে দেবেন। দিয়ে ডালটি যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আর কিছু করা যাবে না। এবার চারিদিক থেকে এভাবে হাত দিয়ে সবটুকু ভালোভাবে ডাল মিশিয়ে নেবেন। নিয়ে এবারে ডালটি আমি গ্যাসে বসিয়ে দিয়ে দেখুন ডালটি কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি অল্প পরিমাণ এখানে জল অ্যাড করব। ডালটি যেহেতু ঘন মতো হবে, খুব পাতলা হবে না। এবার সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটি হাতা দিয়ে হালকা করে নেড়ে দেব এবং পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে আমি গ্যাসটি আবারও হাই ফ্লেমে দিয়ে দেবো যতক্ষণ না সজনা ডাঁটাটি সিদ্ধ হয়ে যাচ্ছে। বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, 5 থেকে 6 মিনিটের মধ্যেই সজনা ডাঁটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এবারে ডালটি চাপা দিয়ে দেব। তো এখানে আমি একটি ঢাকনা ব্যবহার করছি। তো দেখুন বন্ধুরা, ডালের সজনা ডাঁটাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি উপর থেকে একটু জিরা মরিচের পাউডার দিয়ে দিলাম, দিয়ে ডালটি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডাঁটাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটি খুব পাতলা নয়, আবার খুব একদম ঘনও নয়, মাঝারি সাইজের হবে। তো এভাবে ডাল রান্না করলে খুব টেস্টি হয় এবং খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, বাড়িতে আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এই রেসিপিটি, এবং রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।